দু হাজার উনিশ সালে দুর্গাপুজোর একাদশীর রাতে নৈহাটিতে ঘটে যাওয়া এক নৃশংস হত্যাকাণ্ডের পর ছয় দুষ্কৃতীকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করল ব্যারাকপুর আদালত। ঘটনাটি ঘটে বছর আটচল্লিশের অমরনাথ তেওয়ারির বাড়িতে। অভিযোগ ছিল, এলাকার কুখ্যাত দুষ্কৃতী শ্যামবিহারী যাদব এবং তার সঙ্গীরা বাড়ি এসে তোলা চেয়েছিল। টাকা দিতে অস্বীকার করায় তারা বাড়িতে তাণ্ডব চালায়। অমরনাথ তেওয়ারিকে গুলি করে খুন করে। তদন্তে নেমে পুলিশ বিহার থেকে একে একে ছয় অভিযুক্তকে গ্রেফতার করে। দীর্ঘ প্রায় পাঁচ বছর ধরে চলা মামলার শেষে সোমবার ব্যারাকপুর আদালত অভিযুক্ত শ্যামবিহারী যাদব, আমোদ চৌধুরী, অনিল যাদব, চন্দন যাদব, অমন তিওয়ারি এবং অনিল রায়কে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেয়। বাবার হত্যাকারীদের শাস্তি পাওয়ার সন্তুষ্ট অমরনাথ তিওয়ারির পরিবার। পরিবারের তরফে জানানো হয়েছে, দীর্ঘদিনের অপেক্ষার পর ন্যায় বিচার মিলল।
তো মুহূর্তে ঠিক আমরা উপস্থিত হাজিনগরে, আর এই বাড়িতেই এলাকার দুষ্কৃতী শ্যামবিহারী যাদব তোলা চাইতে আসে তার পরিবারের কাছে এবং এই বাড়িতেই তোলা যখন দিতে তারা অস্বীকার করে তখন শ্যামবিহারী যাদবের নেতৃত্বে বেশ কিছু দুষ্কৃতী এই বাড়িতে ঢোকে, ছেলেকে খুন করতে আসে এবং পরিবারের লোকজন যখন ছেলেকে বাইরে না বেরোতে দেয় ঠিক সেই টাইমে তার বাবাকে গুলি করে খুন করে দুষ্কৃতীরা। আজ দীর্ঘ প্রায় পাঁচ বছর অতিক্রম, গতকাল সেই ছয় দুষ্কৃতীর যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে ব্যারাকপুর আদালত। আর এই মুহূর্তে আমরা সেই বাড়িতে উপস্থিত হয়েছি যেখানে তার পরিবার এই সাজা ঘোষণার পরে অত্যন্ত খুশি। আমরা তার ছেলের সঙ্গেও কথা বলেছিলাম, সরাসরি আপনাদেরকে সেই প্রতিক্রিয়া শোনাবো Timesprotidin-এর পর্দায়।
আমরা অনেক খুশি আছি। হ্যাঁ, আর এই যে ছজন আছে, ছজনের কোনো মানে এ নেই, চুরি ডাকাতি কারোকে মারা ধরা এগুলো আমবাত ওদের জন্য, ঠিক আছে। এই নিয়ে ওরা অনেকজনকে মেরেছে ধরেছে, কাউর কাউকে আপনার বাড়ি থেকে চুরি করা, বাড়ি ভেঙে দেওয়া, এ করা, ওই নিয়ে টাকা ফাঁকা চাওয়া সব কিছু ওরা করে, ঠিক আছে। ওরা কাউকে তোলাবাজি বল বলতে পারেনি এগুলো, ঠিক আছে। কেউ জমিন কিনলো ওর থেকে টাকা নেবে, কেউ বাড়ি বানালো ওর থেকে টাকা নেবে, ঠিক আছে। এই নিয়ে আমাদের থেকে মেন ঝগড়াটা হয়েছিল, আমার মা লোন করতো, ঠিক আছে, বাড়ি হোম লোন যেগুলো হয় ওই নিয়ে ওরা চল্লিশ হাজার টাকা চেয়েছিল আমার বাড়ির থেকে, ঠিক আছে। আমাদের তো তো এ হয় না একদিনে যা হয়, ঠিক আছে। তো ও বলে, মা বলেছিল আমি কোথায় থেকে দেবো, আমি নিজেই রেমন্ডে কাজ করতাম ওই সময়। তো ও বললো কি না, চল্লিশ হাজার টাকা না দিলে আমরা দেখে নেবো তাহলে। এই নিয়ে কেসাটাও হয়েছিল। তো ওরা দশ মিনিট তার পরের দিন রাত্রিবেলা মা আমার এখানে রাত্রিবেলা মশলা এ করছিল। আমি কাজ থেকে আসলাম, ওরা বিকেল ছটা থেকে পাড়ার মধ্যে যাকে তাকে মারছিল, পাড়াতে সবাইকে ঝগড়া ফগড়া করছিল। আমরা যখন থানা থেকে বাড়ি আসি, ওই সময় ওরা আমাকে ভেবে অন্য ছেলেকে এক একজনকে মেরেছে, ঠিক আছে, অন্য ছেলেকে মেরেছে। আমি ওই সময় বাড়ির ভেতরে, আমার বাবা ওই জিনিসটা দেখে তালাটা বন্ধ করে, তারপরে ওরা বাড়িতে ঢুকে আমাকে বলে কি বের করার জন্য। আমি যখন বেরোই না, আমার বাবার এইখানে গুলি করে দেয়।
কে গুলি করেছিল?
শ্যাম বিহারী যাদব।
কতজন এসেছিল সে সময়?
ছিল তো অনেকজন, লেকিন ছজন স্পটে ছিল। শ্যাম বিহারী যাদব, চন্দন যাদব, অমর চৌধুরী, অমিত রয়, অমন তিওয়ারি, অনিল অনিল যাদব।
এই যে আদালত যে আপনাদের পক্ষে রায় দিল এবং আসামিদের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করলো মহামান্য আদালত, কতটা উৎফুল্লিত, কতটা বা ইয়ে, মানে বিচার ব্যবস্থার প্রতি কতটা
দীর্ঘ পাঁচ বছর পরে আপনার বাবার
আপনি সঠিক বিচার পেলেন?
অনেক আমাকে ভালো লেগেছে। আর এরম মানে এটা থাকলে অনেক ভালো, এই ক্রাইমটা আর হবে না। যদি এই কানুন থাকে তাহলে এরম ক্রাইম কোনো দিনই হবে না, কারো বাড়ি থেকে কেউ এ হবে না, কোনো দিনই এই জিনিস হবে না, ঠিক আছে। এই নিয়ে আমাদের আমাদের অনেক খুশি হচ্ছি কি আদালত আমাদেরকে একটা এ করলো।
Bureau report, Timesprotidin.